হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সামনে যে নেল আর্টটা তুলে ধরবো সেটা হচ্ছে খুবই একটা মানে নেল এক্সটেনশনের একটা জনপ্রিয় ডিজাইন যেটা বলতে পারো। তো এই ডিজাইনটা মোটামুটি সবাই করে, সবাই নেলে করে। তো এই ডিজাইনটাই আজকে মানে একদম প্রমিনেন্ট সবার হাতে কিন্তু ঠিক মতন হয় না, কোনো সময় ব্যাকা থাকে, কোনো সময় ঠিক মতন ওঠে না। তো এই ডিজাইনটাকে সাধারণত আমরা ফ্রেঞ্চ নেল বলি। তো এই ফ্রেঞ্চ নেলটা সবসময় নিউড কালারের ওপরও ভালো লাগে, আবার অনেক সময় ডিপ কালারের সাথে লাইট কালারের কন্ট্রাস্টও করতে হয়। মেনলি এটা হচ্ছে তোমাকে কন্ট্রাস্ট কালারে এই ডিজাইনটা করতে হবে। তবে হোয়াইট যে ফ্রেঞ্চ করলে হোয়াইট দিয়ে কিন্তু খুব সুন্দর লাগে। তো এখানে দেখো আমি প্রথমে কিন্তু একটা নিউড কালার দিয়ে মানে পরিয়ে নিয়েছি এবং সেটাকে দুবার ডবল কোট দিয়ে কিওর করেছি। এবং এই ফ্রেঞ্চ নেলটা করার জন্য স্পেশালি এরকম লম্বা ব্রাশ, মানে লম্বা তুলির যে ব্রাশগুলো হয় নেল আর্টের, সেই ব্রাশ দিয়ে করলে কিন্তু ওয়ান স্ট্রোকেই খুব সুন্দর একটা শেপ চলে আসে। দেখতেই পারছো একদম ওয়ান স্ট্রোকেই কিন্তু আমার এই শেপটা চলে এসছে। এরপরে দেখো আমি ভেতরটাকে ফিল করছি। চেষ্টা করবে খুব লাইট করার জন্য, কারণ এটা যেহেতু এইখানটা আমরা বারবার করে ব্রাশটাকে ঘষি, তো এই জায়গাটা নেল পলিশটা অনেক সময় কি হয় ঠিক হয়ে যেতে পারে। তো যদি কখনো ঠিক হয়ে যায় তাহলে কিন্তু সে বাফার যে ফাইলার সেটা দিয়ে কিন্তু সুন্দর করে বাফ করে নিলেই কিন্তু আবার একদম থিন হয়ে যায় জায়গাটা। তো এখানে দেখো কতটা সুন্দরভাবে একদম একদম এক স্ট্রোকেই হয়ে গেল। এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চলে আসে। তো এটা তোমরা যেরকম খুশি, এটা আমি করছি ডিপ you French, অনেকে এটা ভি শেপ করে। তো সাধারণত ফ্রেঞ্চের ক্ষেত্রে এই ব্রাশটা ইউজ করলে একদম প্রমিনেন্ট কিন্তু ফ্রেঞ্চটা হয়। তো আমি এখানে এক কোটেই কিন্তু ইউজ করেছি, দুবার কোট দিইনি। তো দেখো এখানে কতটা সুন্দর হয়েছে। দুবার কোট দিলে জিনিসটা একটু মোটা হয়ে যেত। এবং এইভাবে ফ্রেঞ্চ করলে কিন্তু একদম প্রমিনেন্ট ফ্রেঞ্চ হয়। অনেকে আবার শুধু নেলের জাস্ট মাথাগুলোতে হোয়াইট কালার দিয়ে ফ্রেঞ্চ করে, সেটাও হয়, বা এরকম ডিপ you অনেকেরই শেপ ঠিক মতন আসতে চায় না। তো এটা কখনোই একদম ছোট যে আমাদের সরু যে ব্রাশ যেটা দিয়ে আমরা ড্র করি সেটা দিয়ে করবে না, তাহলে কিন্তু একদম প্রমিনেন্ট আসবে না। সব সময় এটা লম্বা ব্রাশ দিয়ে করবে, লম্বা তুলির যে ব্রাশগুলো, তাহলে একদম প্রমিনেন্ট শেপ এসে যাবে। তো দেখতেই পারছো কতটা সুন্দর একটা শেপ এসছে। এবং আমি এটাকে ভালো করে যাতে, যেহেতু সরু ব্রাশ এই জন্য ভালো করে বারবার করে ড্র করে দিচ্ছি যাতে একদম সুন্দরভাবে জিনিসটা বসে যায়। এবং তারপরে আমি এখানে টপ কোট দিয়ে সিল করে দেবো। তো তোমরা এখানে বিভিন্ন রকম ডিজাইনও ড্র করতে পারো, তবে এই শেপটা দেখানোর জন্যই আজকে আমি এই নেল আর্টটা করছি। অনেকেই জানতে চাও যে ফ্রেঞ্চ টিপ একভাবে কিভাবে সুন্দর আসে, তো এই জন্য আমি দেখিয়ে দিলাম যে এইভাবে কিন্তু তোমরা ডিজাইনটা করতে পারো। আর এই দেখো টপ কোট দিয়ে এরপরে আমি সিল করে দিচ্ছি। টপ কোট দিয়ে অবশ্যই সিল করে দেবে, আর যদি কোনো ডিজাইন করার থাকে তাহলে টপ কোটের আগে বা পরে দুভাবেই ডিজাইন করা যায়, তোমরা এটা করে নিতে পারো। তো কেমন হয়েছে আজকের এই আর্টটা অবশ্যই তোমরা জানো। এবং এইরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের ধরনের আর্ট আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই তোমরা আমার এই পেজটাকে আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।